আবারও চলে আসলাম আপনাদেরকে আর্জেন্টাইন ফুটবলারদের পারফরমেন্সের আপডেট জানাতে। গতরাতে বেশ কিছু আর্জেন্টাইন ফুটবলার বেশ কিছু ক্লাবের হয়ে নজর কাড়া কিছু পারফরমেন্স করে, আর ওইগুলা নিয়েই এই ভিডিওতে কথাবার্তা বলবো। শুরুটা করতে চাই স্ট্রাসবার্গের ভ্যালেন্টিন বার্কোকে দিয়ে। স্ট্রাসবার্গের হয়ে ভ্যালেন্টিন বার্কো জাস্ট একটা উড়ন্ত ফর্মে আছেন, প্রতিটা ম্যাচেই দুর্দান্ত সব পারফর্ম তিনি করেন। স্ট্রাসবার্গ ম্যাচটা তিন এক গোলে হেরে গেলেও কিন্তু ভ্যালেন্টিন বার্কোর পারফরমেন্স ছিল একদম নজর কাড়া। একজন লেফট ব্যাক থেকে একজন ভার্সেটাইল মিডফিল্ডার, যিনি হচ্ছেন আপনার অ্যাটাকিংয়ে যেমন দুর্দান্ত, ডিফেন্সিভলি তেমনি সলিড। একটা অ্যাসিস্ট তিনি করছেন এবং আর্জেন্টিনার নভেম্বরের স্কোয়াডে ভ্যালেন্টিন বার্কোর নামটা যদি দেখি তাহলে অবাক হওয়ার মতো কিচ্ছু থাকবে না, দুর্দান্ত একজন প্লেয়ার। এরপরে কথা বলতে চাই বোর্নমাউথের সেন্সিকে নিয়ে। বোর্নমাউথ ম্যানচেস্টার সিটির ইতিহাদ স্টেডিয়ামে ম্যাচটা তিন এক গোলে হেরে গেলেও কিন্তু সেন্সির পারফরমেন্স ছিল একদম টপ লেভেলের, দুর্দান্ত পারফর্ম তিনি করছেন। সেন্সির ডিফেন্সে ট্যাকেল করছেন, ইন্টারসেপশন করছেন, ক্লিয়ারেন্স করছেন, অসাধারণ একটা ম্যাচ তিনি খেলছেন। এরপরে কথা বলতে চাই বোলোনিয়ার সান্তিয়াগো ক্যাস্ট্রোকে নিয়ে। সান্তিয়াগো ক্যাস্ট্রোর হচ্ছে বয়স মাত্র একুশ বছর। এই একুশ বছর বয়সে কিন্তু দুর্দান্ত লেভেলের সব গোল তিনি করতেছেন। বলোনিয়ার জার্সিতে এই সিজনে খুব সম্ভবত চারটা গোল করছেন, একটা অ্যাসিস্ট তিনি করছেন। আর্জেন্টিনার ফিউচার স্ট্রাইকার, নিজের পারফরমেন্স যদি এভাবে ধারাবাহিকতা রাখতে পারেন তাহলে আমরা আরও একটা রত্ন পাইতে যাচ্ছি স্ট্রাইকার হিসাবে। আর্জেন্টিনার এই সময়ে আসলে হয়তোবা স্কোয়াডের ডাক পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে আমরা বুঝতে পারি যে সান্তিয়াগো ক্যাস্ট্রো যে আমাদের স্ট্রাইকিং পজিশনের প্রধান অস্ত্র হবেন। এরপরে কথা বলতে চাই রিয়াল বেতিসের লো সেলসোকে নিয়ে। রিয়াল বেতিস ম্যাচটা তিন শূন্য গোলে জিতছে। লো সেলসো কোনো গোল অ্যাসিস্ট না করতে পারলেও কিন্তু লো সেলসোর রিয়াল বেতিসের মিডফিল্ডে ভালো একটা ইমপ্যাক্ট ছিল। কিছু চান্স ক্রিয়েট করছেন, ড্রিবলিং করছেন এবং মিডফিল্ডটা দারুণভাবে তিনি কন্ট্রোল করছেন। দুর্দান্ত একটা ম্যাচ তিনি খেলছেন। এরপরে কথা বলতে চাই অলিম্পিক লিওনের আপনার এই নিকোলাস ট্যাগলিফিকোকে নিয়ে। নিকোলাস ট্যাগলিফিকো হচ্ছে অলিম্পিক লিওনে খুব বেশি একটা কিন্তু গেম টাইম পায় না। নিকোলাস ট্যাগলিফিকো যখনই সুযোগ পায় তখনই কিন্তু নিজেকে প্রুভ করে, দুর্দান্ত লেভেলের পারফর্ম সে করে। নিকোলাস ট্যাগলিফিকো আর্জেন্টিনার মেইন লেফট ব্যাক, কিন্তু ক্লাবে আসলে কেন যে সুযোগ পায় না, কেন যে পারফর্ম করার চান্স তাকে দেওয়া হয় না, এই লজিকটা আসলে আমি বুঝি না। কিন্তু যখনই আপনার এই নিকোলাস ট্যাগলিফিকো সুযোগ পান তখনই কিন্তু তিনি নিজেকে প্রুভ করেন। এরপরে কথা বলতে চাই রোমার আপনার পাউলো দিবালা এবং মাতিয়া সোলেকে নিয়ে। পাউলো দিবালা ইঞ্জুরিতে পড়ছেন, ইঞ্জুরিতে পড়ার আগে কিন্তু অসাধারণ একটা ম্যাচ খেলছেন, চান্স ক্রিয়েট করছেন কিছু। এরপরে পেনাল্টিটা মিস না করলে কিন্তু পাউলো দিবালার রেটিংটা অনেক ভালো থাকতো। পেনাল্টিটা মিস করার কারণে হয়তো তার রেটিংটা ওইভাবে নেই। যারা লাইভ ম্যাচটা দেখছেন তারা বলতে পারবেন যে পাওলো দিবালা আসলে কতটা দুর্দান্ত ম্যাচ খেলছে। এরপরে মাতিয়াস সোলে কিন্তু অসাধারণ একটা ম্যাচ খেলছে, মাত্র একান্ন মিনিট মাঠে ছিলেন। এই একান্ন মিনিটে মাতিয়াস সোলে একদম সবগুলা নির্ভুল ফাঁস দিয়েছেন, একটা ফাঁসও কিন্তু তার ভুল হয় নাই এবং কিছু চান্স ক্রিয়েট করছেন। রোমার মিডফিল্ডাও কিন্তু দুর্দান্ত পারফর্ম তিনি করছেন। সব মিলিয়ে আর্জেন্টাইনদের জন্য অসাধারণ একটা রাত ছিল এবং আমি বলবো যে আর্জেন্টাইনদের মধ্যে এই যে একটা মধুর কম্পিটিশন, এই কম্পিটিশনটা চলতে থাকুক। আর স্কালোনি যেন আসলে স্কোয়াড নির্বাচনে একটু ঝামেলায় পড়ে, এটা যেন চলতে থাকে। আর্জেন্টাইন ফুটবলাররা যখন ভালো পারফর্ম করবে তখনই হচ্ছে স্কালোনি এরকম স্কোয়াড নির্বাচনে একটা মধুর সমস্যায় পড়বে এবং এটা চলতে থাকুক। শুভকামনা থাকলো আর্জেন্টাইন ফুটবলারদের জন্য। ধন্যবাদ সবাইকে।